অনেক ভালো লাগছে।
ফল সকল গ্রামবাসীর সহযোগিতা সঙ্গে।
নমস্কার, রাধে রাধে। আজকে আমি চলে আসছি উত্তর চাঁদ চক রামকৃষ্ণ সেবা সংঘের পরিচালনায় হনুমান পূজা ও রাম পূজা উপলক্ষে নরনারায়ণ সেবা। এই নরনারায়ণ সেবার ভিডিওটা তোমাদের দেখতে যাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ বহু দর্শনার্থী কিন্তু আজকের এই নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করছেন। প্রসাদ গ্রহণ করতে চলে আসছে। শুরু হয়ে গেছে
রামকৃষ্ণ সেবা সংঘের যে নরনারায়ণ সেবা, এই নরনারায়ণ সেবায় কিন্তু সকল গ্রামবাসীবৃন্দ ও পার্শ্ববর্তী গ্রামবাসীবৃন্দ সহযোগিতা সাহায্য দিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য মানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে যে মহিলা মহিলারা এত ভাবে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিতভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে বা পরিবেশন করছে।
আটটার সময়।
আটটার সময়।
হ্যাঁ,
আর এই তো প্রসাদ গ্রহণ করছেন, এনাদের পরিষেবা কেমন?
ভালো ভালো।
ভালো। আর কি কি এখনো পর্যন্ত প্রসাদ গ্রহণ করলেন?
ভাত, ডাল, চচ্চড়ি, পটল আলুর তরকারি, চাটনি।
আচ্ছা, কোথা থেকে আসছে?
এখানে।
এখানেই আপনার বাড়ি?
হ্যাঁ।
কখন আসছেন?
আমি আসছি সাড়ে এগারোটা।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
না না, আমার বাড়ি চক ভগবতীপুর।
কোথা থেকে আসছেন? চক ভগবতীপুর। আচ্ছা, আজকের এই নরনারায়ণ সেবা কেমন লাগলো আপনাদের?
ভালো লাগছে,
ভালো লাগছে। আর এখানকার যে পরিবেশে খাওয়ান দাওয়ান করাচ্ছেন কেমন, সেবা কেমন দিয়েছে?
ভালো।
ভালো। আপনার নাম?
আমার নাম গুরুপদ মণ্ডল।
কখন আসছেন?
এক ঘন্টা হয়ে যাবে আমি এখানে আসছি।
এক ঘন্টা হয়ে গেছে, তার মানে দর্শনার্থী তো ভিড় ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো খুব কষ্ট হয়েছে নিশ্চয়ই এই লাইনটা পেতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক একটু মানে ভিড়ের মধ্যে তো একটু তো কষ্ট হবে।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে
আর এই যে আজকের অন্নকূট অনুষ্ঠান কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মেঘা পাত্র।
কেমন লাগছে আনন্দ?
ভালো লাগছে।
প্রতি বছরই করেন তো?
হ্যাঁ হ্যাঁ
আর পুরোই তো দেখছি মহিলা দিয়ে আজকের এই অনুষ্ঠানটা পরিচালনা হচ্ছে, প্রসাদ দিচ্ছেন, তো কতক্ষণ দেবেন মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ। এখন যতক্ষণ হবে,
সারা
বারোটা বারোটা একটা একটা।
আচ্ছা, আপনার নাম?
প্রতিমা কোটাল।
প্রতি বছরই মানে এভাবে সকলেই এগিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে কি উদ্দেশ্য করে এই নরনারায়ণ সেবা?
প্রথমেই সকলকে নমস্কার। আমরা বিগত কয়েক বছর এই পূজা করে আসছি। দু হাজার তিন সাল থেকে আমাদের এই পূজা শুরু হয়েছে একদম খুব ছোট্ট করে। তখন আমরা যেভাবে লোকের সাপোর্ট পেয়েছি, সেই সাপোর্টকে সঙ্গে নিয়ে আমরা ধীরে ধীরে যেভাবে গ্রামবাসী প্লাস সমস্ত দর্শনার্থীর সহযোগিতা নিয়ে আমরা আগাতে শুরু করেছি। তো সেই পদক্ষেপকে সামনে রেখেই আমরা আজকে এই অনুষ্ঠানটাকে এত বড় করতে পেরেছি।
আচ্ছা, সকালে প্রভাত ফেরি না কি অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয়েছে?
আমাদের তেরোই বৈশাখ হনুমান পূজা হয় প্রত্যেক বছর। আমরা বিগত তিন বছর উলুবেড়িয়া গঙ্গা থেকে জল নিয়ে এসে শিবের মাথায় ঢালি। এই বছরেও সেই একই অনুষ্ঠান হয়েছে সকালে প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে আমাদের আরাধ্য দেবতা রাম সীতা, তার ভক্ত হনুমান। তো আমরা হনুমান পূজাকে কেন্দ্র করে আমাদের আরাধ্য দেব দেবতা রাম সীতাকেও পুজো করি এবং সেই সঙ্গে সমস্ত গ্রামের লোক একত্রিত হয়ে শিবের মাথায় জল ঢালাকে কেন্দ্র করে বলুন বা হনুমান পূজাকে কেন্দ্র করে বলুন বা রাম পূজাকে কেন্দ্র করে বলুন, এমনইভাবে উৎসাহে মেতে থাকে, সেটা যতটা বলবো ততটাই কম বলা হয়।
আচ্ছা, আজ রাত্রিরে দুপুরে তো পূজা হয়ে গেছে, তো রাত্রিরে এই নরনারায়ণ সেবা মোটামুটি কত দর্শনার্থীর প্রসাদ আয়োজন করা?
হ্যাঁ, তো আমরা প্রত্যেক বছর যেভাবে আয়োজন করে থাকি একইভাবে এই বছরেও করেছি। আমরা পাঁচ হাজার প্লাসের আয়োজন করে থাকি, কিন্তু এবার আমাদের এই পরিশ্রমের ফল সকল গ্রামবাসীর সহযোগিতা, সঙ্গে ভগবানের ইচ্ছা, সেই ভগবানের আশীর্বাদকে পাথেয় করে আমরা সামনে এগিয়ে চলছি এই পর্যন্ত।
আচ্ছা, আজকে নরনারায়ণ সেবা, আগামীকাল কি অনুষ্ঠান?
আগামীকাল আছে এই হনুমান পূজাকে কেন্দ্র করে বিকালে প্রতিযোগিতামূলক ক্রীড়া অনুষ্ঠান এবং সন্ধ্যাবেলায় গ্রাম্য শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাত্রিবেলা আমাদের মূল অনুষ্ঠান অর্কেস্ট্রার বা ফাংশন।
আর অর্কেস্ট্রারে মানে সোশ্যাল মিডিয়া থেকে প্রতি বছরই এসে থাকে, আরো শিখে দেখিয়েছি, আরো বহু শিল্পীকে দেখি, এবছরে কে আকর্ষণীয় শিল্পী আছে?
এই বছরে আমাদের মেন শিল্পী যাকেই বলবো কম বলা হবে। একদিকে যেমন দেবাংশু আছে, অন্যদিকে লিলিসা বসাক আছে, আবার বর্ণালী আছে, তিনজনেই একদম এ ক্লাস সিঙ্গার। সেই হিসাবে অনুষ্ঠান যেমন ভালো হয়, আমাদের বিগত কয়েক বছর যেমন অমিত সিং এসছে, আরিয়া সিং এসছে, প্লাস আরিয়াসি সিন্ধিয়া এসছে। তো এই বছরেও আমরা চাইছি দর্শকের মন যাতে জয় করতে পারি, তার জন্য চেষ্টা একটা ছোট্ট করেছি। সেই হিসাবে আশা করি সকলের সকল দর্শকের মন জয় করতে পারব। আমাদের উত্তর চাঁদ চক রামকৃষ্ণ সেবা সংঘ স্থাপিত দু হাজার সাল, গ্রাম উত্তর চাঁদ চক, উত্তরপাড়া।